আল্লাহ সূরা বাকারার 124 নম্বর আয়াতের শেষাংশে বলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হে ইব্রাহিম, সমস্ত পরীক্ষায় আমি আল্লাহর কুদরতি মন অনুযায়ী তুমি ফাঁস করার কারণে আমি আল্লাহ খুশি হইয়া তোমাকে গোটা জাতির পিতা হিসাবে কবুল করে নিলাম। জাতির পিতার নাম কি? হযরত না হযরত শেখ মুজিবুর রহমান? জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম। বলুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতার নাম কি? হযরত, বলুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা না কই আর কেউ যদি কও, তাহলে তোমার মুখটা না ফাঁক ছাড়া ফাঁক হবে না। মোহতরম হাজিরিন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে কিসের পিতা বানাইলেন? কিসের পিতা? জাতির পিতা বানাইলেন। যেই মাত্র জাতির পিতা হইছেন, এত বড় একটা মহা সম্মানী পদ পাইছেন। আজকের দিনে যে হাফেজদেরকে পাগড়ি দেওয়া হবে তিনজনকে, আলুর প্রতীক যুব সমাজের পক্ষ থেকে, আপনাদের চোখে এই পাগড়িটা সাধারণ মাত্র 3.5 হাতের সাদা কাপড় হইলেও আল্লাহর দৃষ্টিতে ওই পাগড়ির দাম সাত আসমান এবং সাত জমিনের চেয়ে আরো বেশি দামি। সময় পাইলে ওই পাগড়ির কথাটা পরে বলবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, আপনি যে আমার এত বড় একটা নিয়ামত দিলেন, নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করব? আল্লাহ নিয়ামতের শুকরিয়ার পদ্ধতি দিয়া পবিত্র কোরআনের সূরা নিসার 96 নম্বর আয়াত নাযিল করলেন। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে ইব্রাহিম, দুনিয়ার সমস্ত সৃষ্টিকে আমি আল্লাহ বানানোর 10 লক্ষ বছর আগে আমি আল্লাহ দুনিয়ার জিন্দিগিতে একটা ঘর বানাইছি, ঘর নাম বাইতুল্লাহ। কি নাম? বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা শরীফ। কার জন্য? আল্লাহ বলেন, উদিয়া লিন-নাস, মানুষের জন্য। কার জন্য? আল্লাহর ঘর বানানো হইছে কার জন্য? মানুষের জন্য। সমাজের কোন লোকটা মানুষ আর কোন লোকটা অমানুষ বোঝার জন্য আর কিচ্ছু লাগে না। সূরায়ে নিসার 96 নম্বর আয়াতে বলেন, যেটা মসজিদে যায় এটা আল্লাহর দৃষ্টিতে মানুষ, আর যেটা মসজিদে যায় না এটা আল্লাহর দৃষ্টিতে মানুষ না, এটা জানোয়ারের চেয়ে আরো নিকৃষ্ট। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর দৃষ্টিতে মানুষ হওয়ার তৌফিক দান করুন। কোথায় আল্লাহ আপনি সেই ঘরটা বানাইছেন? আল্লাহ ঠিকানা দিয়া বলেন, লাল্লাযী বিবাক্কা, ঘরটা আমি আল্লাহ বানায় রাখছি বাক্কায়, মক্কা নগরীতে। কেন বানাইছেন, কোন উদ্দেশ্যে? আল্লাহ বলেন দুই উদ্দেশ্যে। কয় উদ্দেশ্যে? দুই উদ্দেশ্যে। মুবারাক, এক নম্বর উদ্দেশ্য হইল এই ঘর দ্বারা আমি আল্লাহ জগৎবাসীর বরকতের ব্যবস্থা করব। ওয়াহুদাল লিল আলামিন, দ্বিতীয় নম্বর হইল এই ঘর দ্বারা আমি আল্লাহ গোটা জগৎবাসীর হেদায়েতের ব্যবস্থা করব। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দিলেন, ইব্রাহিম জাতির পিতা হইছ, জাতির হেদায়েত আর বরকতের জন্য আমি আল্লাহর দুনিয়ার জমিনের ব্যবস্থা, আমি আল্লাহর ঘর কাবা শরীফকে তুমি নুহের প্লাবনে ধসে যাওয়ার কারণে মাটির নিচে পড়ে আছে, এই কাবাকে তুমি পূর্ণ নির্মাণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাত্র 8 বছরের বাচ্চা, কত বছরের? 8 বছরের বাচ্চা ইসমাইলকে যুগালি বানাইয়া নিজে ইব্রাহিম রাজমিস্ত্রি হইয়া আল্লাহর ঘর কাবা শরীফকে মাটি বালি খনন করে করে ফাউন্ডেশন বের করলেন। ফাউন্ডেশন কোথা থেকে শুরু হয়েছে? তাফসীরের কিতাবে আছে, আল্লাহর ঘর কাবা শরীফের ফাউন্ডেশন 7 জমিনের নিচ থেকে দেওয়া হয়েছে। দিয়া ফিরিস্তারা 7 জমিনের নিচ থেকে কাবা শরীফের ফাউন্ডেশন দিয়া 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 বিম উঠাইয়া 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 বর্তমান এই জমিনের উপরে তার ভিটা বানাইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই ভিটা থেকে পূর্ণ নির্মাণ শুরু করলেন। বাপ বেটা মিললে আল্লাহর ঘর কাবা শরীফ বানাইছেন। এত বড় একটা মহা নিয়ামতের কাজ করেছেন। আল্লাহর সৃষ্টির ইতিহাসে এর চেয়ে সম্মানী নিয়ামত আর নাই। এত বড় একটা কাজ করছেন, আল্লাহর ঘর কাবা শরীফকে পূর্ণ নির্মাণ করছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম এবং ছেলে ইসমাইল আলাইহিস সালাম।
এই ঘরের বানানোর পারিশ্রমিক মজুরির ব্যাপারে আল্লাহর কাছে চারটা দোয়া করছেন মজুরি হিসাবে। সুবহানাল্লাহ বলবেন না? মজুরি হিসাবে কয়টা দোয়া? চারটা দোয়া করছেন। এর একটা দোয়া, চারটা দোয়া কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ আছে। এর একটা দোয়া আল্লাহ তার পবিত্র কোরআনের সূরায়ে বাকারার 129 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন। চার দোয়ার এক দোয়া, দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আল্লাহ, হে আমাদের রব, আপনার ঘর কাবা শরীফ বানাইয়া আমরা বাপ বেটায় দোয়া করতেছি। আল্লাহ, এই কাবার হেদায়েত আর বরকত দুনিয়াবাসীর কাছে পৌঁছানোর জন্য আপনি কাবারে পূর্ব সোনাপুর নিয়ে যাইবেন না, হেদায়ত বন্টন করে দেওয়ার জন্য, বরকত বন্টন করে দেওয়ার জন্য। আল্লাহ, খানায় কাবার হেদায়ত আর বরকতটাকে দুনিয়াবাসীর কাছে উন্মুক্ত করে দেওয়ার জন্য, সারে আমের জন্য আপনি দুই ব্যবস্থা রেখেছেন। একটা হইল আসমানি কিতাব, আরেকটা হইল নবী রাসূল। হে আল্লাহ, আসমানি কিতাবের মধ্যে এমন এমন কিতাব আছে, এক নবীর কাছে কিতাব নাযিল করেছেন, ওই নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার পর কিতাবের বিধান রহিত হইয়া গেছে। পরবর্তী নবী আসার পর আবার কিতাব নাযিল করেছেন, ওই কিতাবের বিধানে সেই সমাজ, সেই নবীর উম্মতের দল চলেছে। আল্লাহ এক কিতাব নিয়ে গেছেন, পরবর্তী কিতাব আসলে আগের কিতাবের বিধান রহিত হইয়া গেছে। হে আল্লাহ, নবী রাসূলের ইতিহাসে ঠিক তেমনি ভাবে কোন কোন নবীকে আপনি শুধুমাত্র একটা পরিবারের জন্য, শুধুমাত্র তার স্ত্রীকে দাওয়াত দেওয়ার জন্য নবীরে নবুয়ত দান করছেন, যেমন আদম আলাইহিস সালাম। হে আল্লাহ, কোন নবীরে আপনি তার ভাই বোনরে দাওয়াত দেওয়ার জন্য নবুয়তের দায়িত্ব দান করেছেন, যেমন শীষ আলাইহিস সালাম। হে আল্লাহ, কোন নবী রাসূলকে আপনি শুধুমাত্র তার আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়ার জন্য নবুয়ত আর রিসালাত দান করেছেন, যেমন নূহ আলাইহিস সালাম। হে আল্লাহ, কোন নবীকে শুধুমাত্র একটা রাজধানী ভিত্তিক দাওয়াত দেওয়ার জন্য নবুয়ত এর দায়িত্ব দান করেছেন, যেমন ইউসুফ আলাইহিস সালাম। হে আল্লাহ, কোন নবীকে তার স্বজাতির ভিত্তিক দাওয়াত দেওয়ার জন্য নবুয়তের দায়িত্ব দান করেছেন, যেমন হারুন আলাইহিস সালাম। কোন নবীকে শুধুমাত্র একটা রাষ্ট্রভিত্তিক নবুয়তের দাওয়াত দেওয়ার জন্য নবুয়তের দায়িত্ব দান করেছেন, যেমন মুসা আলাইহিস সালাম। কোন নবীকে শুধুমাত্র একটা দেশ ভিত্তিক দাওয়াত দেওয়ার জন্য নবুয়তের দায়িত্ব দান করেছেন, যেমন দাউদ আলাইহিস সালাম। কোন নবীকে একটা রাষ্ট্র এবং তার পার্শ্ববর্তী রাষ্ট্রে দাওয়াত দেওয়ার জন্য নবুয়তের দায়িত্ব দান করেছেন, যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাম। হে আল্লাহ, এইভাবে কোন কোন সময় একই সময়ে দুনিয়াতে কয়েকজন নবী আপনি প্রেরণ করেছেন। কোন নবীকে আপনি পাঠাইছেন দুনিয়ার পূর্ব প্রান্তে, কোন নবীকে পশ্চিম প্রান্তে, কোন নবীকে দুনিয়ার মিডিলে, কোন নবীকে উত্তরে, কোন নবীকে দক্ষিণে, কোন নবীকে এক দেশে, পরের নবীকে পার্শ্ব দেশে, এমন ভাবে আপনি নবী রাসূল প্রেরণ করেছেন। এক নবী চলে গেছেন, তার শরীয়ত, তার হুকুম, তার কিতাবের বিধান রহিত হইয়া গেছে। নবী নাই, বিধান নাই। পরবর্তী নবী আসছেন, নতুন বিধান নিয়ে এসেছেন। হে আল্লাহ, নবী রাসূলের ইতিহাসে একসাথে কোন নবীকে আপনি সমস্ত জগতের নবী বানাইয়া পাঠান নাই। আসমানি কিতাবের ইতিহাসে কোন ইসমানি কিতাবকে আপনি সমস্ত জগতের জন্য সংবিধান, বিধিবদ্ধ বিধান আপনি বানাইয়া পাঠান নাই। তবে আসমানি কিতাবের একটা কিতাব, এর নাম কোরআন। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলের সকলের শরীয়তকে জমা করলে যত বিধান হবে, সমস্ত বিধান এক কোরআনে আপনি সংরক্ষণ করেছেন। যেই কোরআনের বিধান যাবে কিয়ামত পর্যন্ত আর রহিত হবে না, ময়দানে মাহাশরেও চলবে, জান্নাতে জাহান্নামে তার বিধান কার্যকর হবে। হে আল্লাহ, ঠিক তেমনি ভাবে নবী রাসূলের ইতিহাসে কোন নবী রাসূলকে আপনি সমস্ত জগতের জন্য পাঠান নাই, শুধুমাত্র দুনিয়ার জগতের জন্য এমন নয়, সমস্ত জগতের জন্য আপনি পাঠান নাই। তবে একজন নবীকে আপনি পাঠাবেন, সমস্ত জগতের, আসমানের জগতের তিনি নবী হবেন, শূন্য মহাকাশ যুগের জগতের তিনি নবী হবেন, তারকা জগতের নবী হবেন, সূর্য জগতের নবী হবেন, চন্দ্র জগতের নবী হবেন, জমিনের জগতের নবী হবেন, ভূমণ্ডল সম্পর্কিত জগতের নবী হবেন, কবর জগতের নবী হবেন, হাসরের জগতের নবী হবেন, জান্নাতের জগতের নবী হবেন, জাহান্নামীদের জগতের নবী হবেন, সমস্ত জগতের নবী যেই নবী হবেন ওনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত জগতের সংবিধান হবে পবিত্র কোরআন। আল্লাহ ওই কোরআন দিয়া শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে পাঠাইবেন, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে আপনার ঘর কাবা শরীফের নির্মাণে আমার যুগালি, আমার সন্তান ইসমাইলের বংশে আপনি কবুল করে নেন।